তার ইমান ঠিক নাই তার নামাজ রোজা হজ জাকাত কোন কিছুই আর তার আমল নামাই থাকবে না কি করবে না থাকবে না সুতরাং কি দামি ইমান দামি কি দামি বলেন ইমান কি ইমানের ডিসক্রিপশন বর্ণনা আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কুরআনুল কারিমে সুরাতুল বাকার তিন নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন আল্লাহ রব্বুল আলমিন ইস্বাদ করেন আল্লা ইয়ুমিনুনা বিল গায়বি ওয়া ইয়ুকীমুনাস সালাতা ওয়া مما রযাকনা হুম ইয়ুনফিকুন বলে যারা আ অদৃশ্যর প্রতি বিশ্বাস স্থাপন করেছে নামাজ কায়েম করেছে এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে যারা আল্লাহ তাআলার রাস্তায় দান করেছে তারা হল মুমিন তারা কি বলেন মুমিন অর্থাৎ আমার আল্লাহকে না দেখে যারা বিশ্বাস স্থাপন করেছে নামাজ কায়েম করেছে এবং আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যে ধনসম্পদ দিয়েছে এই ধনসম্পদ থেকে যারা আল্লাহ তালার রাস্তায় দান করেছে এরা হলো মুমিন এরা হলো কি মুমিন বর্তমান জামানাটা তো হয়ে গেছে এমন নাস্তিকরা বলে না দেখা জিনিসের উপর আমাদের কোন বিশ্বাস নাই যা দেখি না তার প্রতি আমাদের কোন বিশ্বাস নাই কি নাই বলেন বলে যে যা দেখি না তার প্রতি আমাদের কোন বিশ্বাস নাই এরা হল নাস্তিক কি বলেন বর্তমান জামানায় তো নাস্তিক বানানোর প্রতিযোগিতা চলতেছে ঠিক কি না বলেন বলে যে কিছু কিছু নাস্তিক বলে যা দেখি না তার প্রতি বিশ্বাস নাই ওই নাস্তিক এইটা জানে না জন্মের পূর্বে তার পিতা কে ছিল তার মা কার সাথে ঘর সংসার করেছে এটা কি নাস্তিক দেখছে নাকি বলেন নাস্তিক কি বলতে পারবে কার মাধ্যমে তার জন্ম হয়েছে এটা কি কোনো নাস্তিক বলতে পারে নাকি বলেন এটা বলতে পারে কে বলেন তার মা কে বলতে পারে বলেন সুতরাং ওরা ভুল থিওরির ভিতর আছে যাদের ভিতরে ইমান আছে তারা আল্লাহ রাব্বুল আলামিন না দেখে বিশ্বাস করে কি করে বলেন না দেখে বিশ্বাস করে এই জন্য ইমানের প্রথম নাম্বার শর্ত জুড়ে দেওয়া হয়েছে সূরাতুল বাকারার তিন নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তালা জানাই দিলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গাইবি ওয়া ইয়ুকিমুনা الصলাত আমিমা রাসাকনাHum ফিকুন বলে যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করেছে নামাজ কায়েম করেছে আর আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তারা সচ্ছলতা অবস্থায় অসচ্ছলতা অবস্থায় যারা দান করেছে তারা হলো মুমিন দেখবেন আমাদের সমাজ এক শ্রেণীর লোক আছে মসজিদের জন্য গেলে মাদ্রাসার জন্য গেলে ভাই আমার অবস্থা এখন খুবই খারাপ এক টাকাও দিয়ে আর কে বলে কি বলে না তারা এদের ইমানের প্রবলেম আছে আল্লাহ রব্বুল আলমিন বলছেন আরেকটা একটা আয়াতকারিমার মধ্যে বলছেন মুমিন তো তারা যারা সচ্ছলতা অবস্থায় এবং অসচ্ছলতা অবস্থায় যারা আল্লাহ তালার রাস্তায় দান করে এরা হলো মুমিন অর্থাৎ আপনি সচ্ছল ছিলেন এক হাজার টাকা দান করার ক্ষমতা আছে এক হাজার টাকা দান করেন আপনি যখন গরিব হয়ে গেছেন এক হাজার টাকা দেওয়ার মতো সামর্থ্য নাই এখন আপনি আল্লাহ তালার রাস্তায় এক টাকা দেন তাহলেই আপনি বলেন প্রকৃত মুমিন বলেন সু আল্লাহ